আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকেও খুবই গুরুত্বপূর্ণ, দুর্দান্ত ও চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আড্ডা হবে। তাই সবার কাছে অনুরোধ থাকলো সবাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ভিউয়ার্স, শুরুতেই আমার সকল ভিউয়ার্সদের কাছে আমার একটা ভুলের জন্য আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। গতকাল আমার মস্ত বড় একটা ভুল হয়ে গেছে বা অন্যায় হয়ে গেছে বা পাপ হয়ে গেছে। আমি সেই পাপের প্রায়শ্চিত্ত করতে আসছি বা আমার ভুলটা সংশোধন করতে আসছি। আর সেটা হচ্ছে এই যে গতকালকে আমার ভিডিওতে একটা নিষ্পাপ বাপ ছাড়া মেয়েকে, মানে পাকনা ঝনঝনা টনটনা নারিকেল বাপ ছাড়া তানু মণ্ডলকে যেভাবে আমি নির্দয়ের মতো জুতাপিটা ঝাঁটাপিটা করছি, আমার মনে হয় সেটা করাটা উচিত হয় নাই, তাকে মানে ছেড়ে দেওয়া উচিত ছিল। মাল্টিফ্লাক মাল্টি নোংরা গতকালকে একটা ভিডিও আপলোড করে সে যেই মানে কি বলবো যে এত অপমানিত লাঞ্ছিত হওয়ার পরেও, এত জুতাপিটা ঝাঁটাপিটা বা আইকলা বাঁশ খাওয়ার পরে সে আবার যাদের দ্বারা সে অপমানিত লাঞ্ছিত হয়েছে তাদের পক্ষে সাফাই গাইতে আসছে। এটা দেখে আমার নিজের কাছে নিজেকে অপরাধী মনে হচ্ছে যে আমি বাংলাদেশি ডাইনি মাগিনোর ও বাপ ছাড়া বাংলার তানুমণ্ডলকে ধোলাই করে বোধহয় ভুল করছি বা অন্যায় করে ফেলছি বা পাপ করে ফেলছি। তো এই পাপের প্রায়শ্চিত্ত তো অবশ্যই আমাকে করা উচিত, তাই না? মানুষ মাত্রই তো ভুল হয়, তো আমার মনে হয় ভুল হয়ে গেছে। আমার মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে নিয়ে আজকে ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না। ইচ্ছা ছিল বাংলাদেশি ডাইনি মাগিনোর, তানু মণ্ডল এবং দেশি কুত্তা এবং পদ্মার চরে পড়ে থাকা ওই মা নামের কলঙ্ক পরকীয়ার রানী সাগিনুরকে নিয়ে কথা বলার বা তাদেরকে দোলাই করার। কিন্তু সবার শেষে যখন মাল্টিফ্লাক মাল্টি নোংরার ভিডিওটা দেখলাম, সব আসামিদেরকে ছাড় দিয়ে আগে প্রথম স্থানে এই মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে দোলাই করার জন্য মানে আমার হাতটা পিস পিস করতেছিল, ইস পিস ইস পিস করতেছিল, রক্ত টকবক টকবক করতেছে। গতকাল যখন মানে গত পরশুদিন এই বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা এবং বাপ সারা বাংলার তানু মণ্ডল যেই গলাবাজি চাপাবাজিগুলো করে গেল, যেই উগ্রপন্থীদের মতো মানে উগ্রামী বা ইয়ে বাচালদের মতো, মানে একটা কাজ্জাখুর ঝগড়াটে দজ্জাল বেডডাইন মানুষের মতো, রাতের রানীদের মতো, ব্যবসা মাগিদের মতো, মানে ঝগড়া করতে আসছিল, মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে মা মেয়ে মিলে আইকলা বাস দিচ্ছিল, জুতা পিটা ঝাঁটা পিটা করে অপমানিত লাঞ্ছিত করতেছিল। এগুলো দেখে সোজা কথা আমার মানে সহ্য হয় নাই যে তাদের গলাবাজি চাপাবাজি বন্ধ করার জন্য তাদেরকে জুতা পিটা ঝাঁটা পিটা করছিল। কিন্তু যে জুতা পিটা ঝাঁটা পিটার শিকার হইল সেই মাল্টি নোংরা কতটা নির্লজ্জ বেহায়া শরম ছাড়া হইলে, কতটা মানে সে মহান উদার মনের অধিকারী মহৎ হইলে সে বাংলাদেশি ডাইনি মাগিনোর ও তানু মণ্ডলের সাফাই গাইতে আসে। ভিউয়ার্স, আপনারা একবার চিন্তা করে দেখছেন, সে ক্ষমা মহৎ গুণ, ক্ষমা করে দেওয়া মানে সর্বোত্তম গুণ, এই সেই, না হলে মানুষের ভিতরে মনুষ্যত্ব থাকে না, এটা সেটা। আদতে সত্যিটা স্বীকার করে নিস না কেন যে তোদের এইগুলো শুধু মুখের কথা, কিন্তু মনের কথা ওই যে তোর কমেন্টের মধ্যে যেই মানে কমেন্টগুলো পাবলিশ করিস, যে কমেন্টগুলোর মাধ্যমে বাংলাদেশি ডাইনি মাগিনোরকে এবং বাংলার তানু মণ্ডলকে তুই উস্কানি দিছিস, তারা যেন তোকে এই জুতা পিটাটা করে, এই জুতা পিটাটা তোর প্রাপ্য ছিল, সেই জন্য তুই কোনো প্রতিবাদ করতে পারিস নাই। তুই মানে এত জুতা পিটা খেয়েও আইকলা বাস খেয়েও তাদের সাফাই গাইতে বাধ্য হয়েছিস। আসলে মানে কি বলবো, অবাক হয়ে যাই আমি, হতবাক হতভম্ব সারপ্রাইজড হয়ে যাই, কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাই যে তোদের এত ধৈর্য, এত সহ্য ক্ষমতা মানে কিভাবে তোদের মধ্যে থাকে, ঠিক আছে? মানে এই জিনিসটা তোদের মানে অনেক বেশি, এই জায়গায় আমি তোদের কাছে হার মেনে নিলাম। কিন্তু মানে সব কি মানে লজ্জা শরম মানে মান সম্মান ব্যক্তিত্ব আত্মসম্মান কোনো কিছু এইগুলোর বালাই বলতে তোদের নাই। তো আচ্ছা, মানে তোকে ধুলাই করার আগে বাংলাদেশি ডাইনি মাগিনোরকে যে বিষয়টা নিয়ে ধুলাই করার ইচ্ছা ছিল, এই বিষয়টা পুরনো হয়ে যাওয়ার আগে বা ধামাচাপা পড়ে যাওয়ার আগে এই বাংলাদেশি ডাইনি মাগিনোরকে আগে একটু জুতা পিটা করে নেই। তাকে এই যে আজকেও নিয়ে নিছি, মানে এটা আমার প্রতীকী আইকলা বাঁশ বা তাল গাছ, বট গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, তেল মাইকা তোর তলদেশ দিয়া, তোদের ব্ল্যাক হোল দিয়া হান্দায় দিয়াম, বুঝতে পারছিস তো? বাংলাদেশি ডাইনি মাগিনোরকে কি কারণে এটা হান্দায় দিয়াম? শুধুমাত্র তার টাইটেল থাম্বনেলের জন্য, ভিডিওর ভিতরে সে যেই ফটকামি ফাতরামি করছে এগুলোর জন্য তাকে ছেড়ে দেয়, এগুলোর বিষয়ে কোনো কথা বলবো না, কারণ তার ভিডিওর ভিতরে টাইটেল থাম্বনেলের সাথে মিল কিছুই ছিল না। সে মানে কত বড় প্রতারণাটা করছে ভিউয়ার্সদের সাথে শুধুমাত্র টাইটেল এবং থাম্বনেলের জন্য। থাম্বনেলটা সবচেয়ে বড় ভয়ঙ্কর অপরাধ করছে সে, জঘন্যতম অপরাধ করছে। আর এই রাজনীতিটা কেন করছে? যে গত পরশুদিন তারা মা মেয়ে মিলে এই বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশা এবং বাপসারা বাংলার তানু মণ্ডল যেই ঘেউ ঘেউ আর বকবকগুলো করে ভিউয়ার্সদেরকে এবং ইয়েকে মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে মানে ধুইল বা বাস দিল, মানে ভিউয়ার্সদেরকে তো বাস দেয় নাই, বাসটা এই মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে দিছে। তো সেইটার জন্য মানে তানু মণ্ডলের যেই আসল চরিত্রটা ক্যামেরার সামনে ফুটে উঠছে, ভিউয়ার্সরা যেভাবে মানে কমেন্ট করছেন বিভিন্ন রোস্টারদের চ্যানেলে প্লাস ওই নোংরা রাতের রাজারানীদের চ্যানেলে, যে এটা নিয়ে বাংলাদেশি ডাইনি মাগিনুর কি আবার নতুন করে কোনো সাফাই গাইতে আসছে কিনা, যে আমার বড় মেয়েকে নিয়ে কেন আপনারা এই কথাগুলো বলেন। সে টাইটেল থাম্বনেলটা কি দিছে দেখেন, আগে থাম্বনেলটা পড়ি, বড় মেয়ে নিয়ে কেন এমন কথা, আর টাইটেল মেয়ে নিয়ে কেন এমন কথা হল, আজ প্রথম খালা আসলো বাসায়। প্রথম খালা আসলো বাসায় বলতে ওই যে তাদের যেই বাসার কাজের মহিলাটা আছে, তাদের মায়ের সৎ বোন, সেই হিসেবে তাদের সৎ খালা ওই মহিলাটা, তারা পাবনায় যাওয়ার পরে প্রথম কাজে আসছে বা তাদের সাথে দেখা করতে আসছে। এই বিষয় নিয়ে কথা বললাম না, এটা আসছে সে এই পর্যন্তই শেষ। কিন্তু এছাড়া এই যে বড় মেয়ে নিয়ে কেন এমন কথা হল, বা কি জানো কি যে বড় মেয়ে নিয়ে কেন এমন কথা, এই ধরনের কোনো কথা, মানে কি কথা, কোন কথা এটা? এই ব্যবসা মাগি, বাংলাদেশি ডাইনি মাগিনুর, পাট ক্ষেতের রানী, পিসাচিনি, কালনাগিনী, বাংলাদেশি ডাইনি মাগিনুর, তুই কোনো কথা মানে কৈফিয়ত ভিউয়ার্সদের কাছে চাইছিস না কোনো কথা উল্লেখ করছিস, কোনো কিছু দেখাইছিস? তুই তো তোর বড় মেয়েকে নিয়ে বা বাংলার তানু মণ্ডলকে নিয়ে কোনো কথাই বলিস নাই, বা কেন এমন কথা, কোন কথা, এই ধরনের কোনো কথাই তুই উল্লেখ করিস নাই। তাহলে ফকিন্নির বাচ্চা ব্যবসা মাগি, তুই এই ধরনের থাম্বনেল আর টাইটেল দিয়ে কি কারণে ভিডিও আপলোড করছিস? ওই যে ভিউয়ার্সদের মাইন্ড নিয়ে খেলা করছিস যে তোর মেয়ে কত বড় বেয়াদব, কত বড় একটা ব্যবসা মাগি, কত চশমখোর, কত দজ্জাল, কত কুটনি, মানে এইগুলোই ভিউয়ার্সরা কি কমেন্ট করছে, মানে ভিউয়ার্সরা কমেন্ট করছে। তো এইটা ভিউয়ার্সরা কেন করছে, ভিউয়ার্সদের ওই মাইন্ড নিয়ে তুই কি উত্তর দিলি, এইটা ভিউয়ার্সরা যেন শুনতে চায়, ভিউয়ার্সদের মনের মধ্যে যেন একটা আগ্রহ কৌতূহল জন্ম নেয় যে আজকে আবার বাংলাদেশি ডাইনি মাগিনুর তার মেয়েকে মানে বেয়াদব বলাতে বা তার মেয়ের আসল চরিত্রটা তুলে ধরে কমেন্ট করাতে ভিউয়ার্সদেরকে কি জবাব দিল একটু শুনে আসি তো। তো এই ক্রিমিনালি তুই তোর টাইটেল থাম্বনেলে করে গেছিস, এর জন্য তোর হাঁটুর মধ্যে বা পায়ের মধ্যে মানে দড়ি লাগিয়ে তোকে ইয়ের মধ্যে ঝুলিয়ে মানে কি খালি ইয়ে লাঠি পিটা করা উচিত, ঝাড়ু পিটা, জুতা পিটা করা উচিত। তা আপাতত তোকে ছেড়ে রেখে তোকে নিয়ে বেশি কথা বলে ফেললাম, সময়টা বেশি লেগে গেল। এইবার মাল্টিফ্লাক মাল্টি নোংরাকে নিয়ে একটু কথা বলি। আচ্ছা মাল্টিফ্লাক মাল্টি নোংরা, এই যে তুই এত জুতা পিটা ঝাঁটা পিটা খেয়েও বাংলাদেশি ডাইনি মাগিনুরের এবং বাপসারা বাংলার তানু মণ্ডলের সাফাই গেয়ে গেলি, তোর দুর্বলতাটা কোথায়? তুই কি কারণে এত জুতা পিটা ঝাঁটা পিটা খেয়েও নীরবে সেটা হজম করে নিলি? আমাকে প্লাস ভিউয়ার্সদেরকে, পুরো ইউটিউব সমাজের ভিউয়ার্সদেরকে এটার জবাবটা একটু দিয়ে যেত যে তুই মানে যেই কথাগুলো বলছিলি বা বাংলাদেশি ডাইনি মাগিনোরদেরকে ভিউয়ার্সরা যে কমেন্টগুলো করতেছিল বা তোর চ্যানেলে যে কমেন্টগুলো আসতেছিল তোর ভিডিওতে, সবগুলোই তো একদম বাস্তব মুখে একদম সত্যিকারের কমেন্টগুলোই করতেছিল। তো কমেন্টগুলো তুই পাবলিশ করছিস বলেই তো মানে সোজা কথা তোর উপর রাগান্বিত হয়ে ক্রোধান্বিত হয়ে তারা মা মেয়ে তোর উপর প্রতিশোধ পরায়ণ হয়ে তোর গোমরগুলো ফাঁস করছে, তোকে এইভাবে জুতা পিটা করে গেছে, ভরা বাজারে ভরা মজলিসে মেলা বসিয়ে তোকে জুতা পিটা করে গেছে, তোর মুখে চুনকালি মাখিয়ে দিয়ে গেছে, তোর মা ভাই এবং তোর যেই ফকিন্নি মার্কা টুকাই জামাই আছে ওইটাকে সহকারে অপমানিত লাঞ্ছিত করে গেছে। এরপরেও তুই কিভাবে সেটা হজম করে গেলি? এরপরেও তুই কলার ঝাড়া দিয়ে তুই বলতে আসিস যে তারা তো এমন কোনো কথা বলে নাই। ভিউয়ার্স, আপনারা মানে আমার ডাইনি মাগিনোর ওই বাদশা মাগির কথাগুলো এবং বাপসারা তানু মণ্ডলের কথাগুলো একটু ভালোভাবে ঠিকমতো শুনে নেবেন, বুঝে নেবেন তারা কি বলছে, কি বোঝানোর চেষ্টা করছে। তারা কোনো ভুল কথা বলে নাই, আপনারা ভুল ভাবতেছেন, আপনারা জিনিসটাকে ভুলভাবে উপস্থাপন করতেছেন। যে তারা সুন্দরভাবে গুছিয়ে কথাগুলো বলে গেছে, যা বলে গেছে একদম সঠিক বলে গেছে। আর এই কথাগুলো তারা আমাকে বলে নাই, আমাকে ইয়ে করতে আসবেন না, উস্কানি দিতে আসবেন না, আমাদের মধ্যে ইয়ে করতে মানে ঝগড়াঝাটি মানবিমান এটা যেন না হয় এই চেষ্টা করবেন না। এগুলো শুধুমাত্র ওইসব ভিউয়ার্সদেরকে জবাব দিয়ে গেছে, শিক্ষা দিয়ে গেছে, যেসব ভিউয়ার্সরা তোর ভিডিওতে এই ধরনের উল্টাপাল্টা, মানে তোদের দৃষ্টিতে উল্টাপাল্টা, কিন্তু আদতে বাস্তবে যে জিনিসগুলো একদম উচিত মানে কমেন্ট, সেগুলো কেন করে, এই উচিত কমেন্ট যেই ভিউয়ার্সরা করে তাদেরকে জবাব দিয়ে গেছে, তাদেরকে বাস দেওয়ার চেষ্টা করছে। ওরে ফকিন্নির বাচ্চা, ওরে মানে রাতের রানী বহু ছিদ্রযুক্ত মানে তলাবিহীন রাতের রানী মাল্টিফ্লাক মাল্টি নোংরা, নিজেকে আর কত নিজের কষ্ট বুকে চাপা রেখে আর কত মানে কষ্ট সহ্য করবি? তোর বুক ফেটে মানে একদম চৌচির হয়ে যাচ্ছে, মানে কান্না তুই বলতে পারতেছিস না, দেখাইতে পারতেছিস না, সেইগুলো মানে ভিউয়ার্সদের কমেন্টের মাধ্যমে তুই তোর এইসব ইয়েদেরকে মানে ইয়ে করিস, তোর আপনজনদেরকে তুই বলে মানে নিজের কষ্টটা হালকা করিস, বা সেই ইচ্ছা থেকেই তুই এই ইয়েগুলো করছিস। সেইখানে তুই বলিস গাঁজাখুরির যুক্তি যে কয়েকশো কমেন্ট তুই সেই ভিডিওতে, কোন ভিডিওতে তুই কমেন্ট পাবলিশ করার জন্য এই ঝগড়াঝাটি বা এই জুতা পিটাপিটির ইয়েটা শুরু হয়েছে, এই যে তুই তোর গোল্ড কালেকশন নিয়ে মানে ব্যবসা করতে আসছিলি এই তানু মণ্ডলের ইয়ে দেখে দাঁতের বাগানের বাংলাদেশি ডাইনি মাগিনুরকে অনুকরণ করতে গিয়ে মানে তাদেরকে ফলো করতে গিয়ে তুই সেই ইয়ে নিয়ে বসছিলি। তো সেইখানে কিছু কথাবার্তা, তোর ভিডিওটা দেখি নাই, কিন্তু তোর ভিডিওতে আসা যে কিছু কমেন্ট আছে, এই কমেন্টগুলোতেই সোজা কথা তুই তানু মণ্ডলকে এবং বাংলাদেশি ডাইনি মাগিনুরকে উস্কানি দিছিস তোকে জুতা পিটা করার জন্য। এই জুতা পিটাটা তোর প্রাপ্য ছিল। প্রথমে সোজা কথা, এই যে গতকালকে আমি তাদেরকে ধুলাই করলাম, তোর ভিডিওর কমেন্ট বক্সে আমি ঢুকি নাই, তোর ভিডিও দেখিও নাই, কমেন্টগুলো চেক করি নাই, কিন্তু গতকালকে দেখলাম তুই কি ধরনের মানে উস্কানিমূলক কমেন্টগুলো পাবলিশ করছিলি। তো তুই সেই কমেন্টগুলো পাবলিশ করতে গিয়ে যুক্তি দেখাচ্ছিস যে তোর ভিডিওতে এক দেড় লাখ ভিউজ হয়েছে, তো সেখানে যদি কমেন্ট না থাকে এটা প্রেস্টিজের ব্যাপার স্যাপার, এটা মানিজ্য চলে যায়, এই জন্য তুই কিছু কমেন্ট পড়ে না পড়ে পাবলিশ করে দিছিস। একটা প্রেস্টিজের ব্যাপার স্যাপার আছে না, যে এত হাজার হাজার বা লক্ষাধিক ভিউজ হইলো, সেখানে কমেন্ট যদি পাঁচটা দশটা থাকে সেটা কিরকম দেখা যায়, মানে পচা দেখা যায়, খারাপ দেখা যায়। এই জন্য তুই ঘুমের চোখে কিছু কমেন্ট পাবলিশ করে ফেলছিস। তাছাড়া নাকি মানে তোর মানে এখনো অসংখ্য কমেন্ট, এক হাজারের উপরে কমেন্ট মানে হোল্ড করে রাখছিস এখনো, মানে হেল্প ফর রিভিউতে রেখে দিছিস। ফকিন্নির বাচ্চা, এক হাজার পর্যন্ত গুনতে পারিস? হ্যাঁ, কতগুলো কমেন্ট হইলে সেটাকে হাজার কমেন্ট বলে, এ ব্যাপারে তোর কোনো ধারণা আছে? ফকিন্নির বাচ্চারা, তোরা মনে করিস যে তোরা যেই রকম মেয়াদোত্তীর্ণ গাঁজা খেয়ে তোরা এক এক সময় এক একটা আবল তাবল গল্প বলতে আসিস, গাঁজা করি কথা বলিস, যুক্তি দেখাস, যে তোদের ভিডিওগুলো যারা দেখে, যেসব ভিউয়ার্সরা দেখে, সেসব ভিউয়ার্সরাও মনে হয় তোদের মতন মেয়াদোত্তীর্ণ গাঁজা খেয়ে তোদের ভিডিও দেখতে আসে, এমনটাই মনে হয়। ভিউয়ার্সদেরকে এতটাই বুদ্ধি প্রতিবন্ধী, হাবাগোবা বা পাগল, মানে নেশাখোর মনে হয়। ফকিন্নির বাচ্চারা, বহু ছিদ্রযুক্ত তলাবিহীন ব্যবসা মাগি, মাল্টিফ্লাক মাল্টি নোংরা সহ তোদের দলের সব রাতের রানীদেরকে বললাম যা। তো আমাদেরকে রোস্টারদেরকে প্লাস ভিউয়ার্সদেরকে এতটাই বোকা মনে হয় বা নেশাখোর মনে হয় ফকিন্নির বাচ্চারা, যে তোরা যেটা বলবি সেটাই আমাদেরকে চোখ বুজে মেনে নিতে হবে, বিশ্বাস করতে হবে, এতটা বোকা।
ভিউয়ার্সরা না, তোদের আসল চরিত্র ভিউয়ার্সরা বুঝে গেছে। এরপর ওই যে নষ্টামি নোংরামি দেখার জন্য যে তোদের নষ্টামি নোংরামির মাত্রা কোথায় গিয়ে শেষ হয়, তোরা কতটা নষ্টামি নোংরামি করতে পারিস, তোরা কতটা নির্লজ্জ বেহায়া, এটাই ভিউয়ার্সরা দেখার জন্য যায়। আর এটা দেখতে গিয়ে ভিউয়ার্সরা তোদেরকে লাভবান করে দেয়, তোদেরকে টাকা বা ডলার ইনকাম করার সুযোগ করে দেয়। আর সেই টাকা বা ডলারের ইয়েতে তোদের ফুটানি এত বেড়ে যায়, তোদের গলাবাজি চাপাবাজি এত বেড়ে যায়। তো আমি শুধু দোয়া করি আল্লাহ তাআলা এইসব ভিউয়ার্সদেরকে, এইসব টিনের চশমা পরা অসচেতন অবিবেচক ভিউয়ার্সদেরকে একটু হেদায়েত দান করুন, তাদেরকে সৎ জ্ঞান সৎ বুদ্ধি দান করুন, তারা যেন তোদের মতন নষ্টা রাতের রাজারানীদের ভিডিও দেখা বন্ধ করতে পারে। কি বলবো। আচ্ছা, তুই গতকালকে যেই টাইটেল এবং থাম্বনেল দিয়ে ভিডিওটা আপলোড করছিস, আগে সেই ভিডিওটা মানে ভিডিও টাইটেল থাম্বনেলটা আমি পড়ে আসি। ভিডিওতে তুই যতই ডাইনি মাগিন ওর তিশার এবং বাপসারা বাংলার তানু মণ্ডলের সাফাই গাস না কেন, তাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাস না কেন, যে তোর ক্ষত জায়গায় তুই মলম লাগিয়ে তুই হাসি মুখে ভিউয়ার্সদের সাথে কথা বলার চেষ্টা করিস, তোর ব্যথা লুকিয়ে রাখার চেষ্টা করিস না কেন, তুই কিন্তু তোর টাইটেল এবং থাম্বনেলে ঠিকই তাদেরকে বাস দেওয়ার চেষ্টা করছিস। তুই যদি তোর মানে কথা মানে তাদের এত সাফাই গাইবি, তাহলে তোর টাইটেল থাম্বনেলের ধরনটা এরকম ছিল কেন রে? ব্যবসা মাগি বহু ছিদ্রযুক্ত মাল্টিপ্লাক মাল্টি নোংরা কয়ে থুয়ে যাচ্ছাই। তুই থাম্বনেলে লিখছিস এত কিছু করার পর ও আজ নিজেকে ব্যর্থ মনে হচ্ছে। তোর হচ্ছে কুচ্ছে, তোর বানানের ভুল টুল নিয়ে কথা বলার কোনো ইয়ে নাই যে কোনটা হচ্ছে কোনটা হচ্ছে, কিন্তু তোকে তোর নিজেকে ব্যর্থ মনে হচ্ছে কেন? আর টাইটেলে কি লিখছিস? এত চেষ্টার পরেও মনে হচ্ছে কিছুই করতে পারিনি, আশ্চর্যবোধক চিহ্ন। ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো। মানে ভালোবাসার মানুষের কাছ থেকে এত কষ্ট পাইছিস, এত অপমানিত লাঞ্ছিত হয়েছিস, সেই কষ্টটা মনের মধ্যে চেপে রেখে এরপরেও মানে অভিনয় করে বোঝাইতে আসছিস, দেখাইতে আসছিস বা মুখ ফুটে বলতে আসছিস যে তোকে যারা কষ্ট দিছে দিছেই তারা যেন ভালো থাকে। যে একজন তোকে কষ্ট দিছে বলে তুইও প্রতিশোধ পরায়ণ হয়ে কষ্ট দিবি, তাহলে তো মানে দুইজন একরকমই হয়ে গেলি। এই যে নিজেকে অনেক মহান, অনেক মহৎ, উদার মনের একটা রাতের রানী প্রমাণ করতে গিয়ে তুই মানে কথা বলছিস, কিন্তু ভিডিওর মধ্যে মানে টাইটেল থাম্বনেলের মধ্যে ঠিকই বাস দিছিস। আচ্ছা, এইরকম বাস মানে টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও করলে যে কোনো মানুষ ওই যে এটা মনে করবে তোদের এই ক্রিমিনালিটা, মানে তোরা মূর্খ হয়ে যেই পরিমাণ ক্রিমিনালি মাইন্ড নিয়ে তোরা চলাফেরা করিস, জীবনযাপন করিস, আল্লাহ বাঁচাইছে। তোরা একটু শিক্ষিত হইলে, সামান্য এইট পাসও যদি তোরা থাকতি রে ফকিন্নির বাচ্চারা, রাতের রানীরা, তোরা পুরা মানে দেশবাসীর মানে পাশায় বাঁশ দিয়ে দেশবাসীরে নাচাইতি, ঠিক আছে?
হচ্ছিস এতটা জঘন্য চরিত্রের, বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিপ্লাক মাল্টি নোংরা বেশ্যামাগি। তুই তোর মুখে যেই কথাই বলিস না কেন, তোর টাইটেল থাম্বনেলের কথাটাই তোর মনের কথা, তোর আসল কথা, ঠিক আছে? তো মুখে বলতে পারতেছিস না ভয়ে যে বাংলাদেশি ডাইনি মাগিনুর যদি তোর চ্যানেলটা ধ্বংস করে দেয় তাহলে তো তোর আয়ের উৎসটাই ধ্বংস হয়ে যাবে। তখন তোর এই ফকিন্নি মার্কা ওই টুকাই জামাইকে নিয়ে যে দামি ফ্ল্যাটে থাকতে পারবি না, ইয়ে করতে পারবি না। মানে এতদিনে যেই নষ্টামি নোংরামি করে মানে মানে ইয়ে করে তোদের ব্ল্যাক হোল ভাড়া দিয়ে যে টাকা পয়সাগুলো আয়রুজি করছিলি সবগুলো তো তোর বিয়ের মধ্যে খরচ হয়ে গেছে। এখন যদি নতুন করে আবার ইনকাম করতে পারিস তাহলে ভবিষ্যতে চলতে পারবি, না হলে এই পর্যন্তই শেষ, ঠিক আছে? ওই যে সোনা দানা গয়নাগাটি যা পাইছিস এগুলো বিক্রি করে খাইতে হবে, নাহলে পথে থালা নিয়ে বসতে হবে। তো এই ভয় থেকে তুই মানে তোর চ্যানেলটা যেন ধ্বংস হয়ে না যায়, কারণ সব চ্যানেলের কলকাঠি বাংলাদেশি ডাইনি মাগিনুরের হাতে জিম্মি। আর মাগিনুর মূর্খ হয়ে মানে কলকাঠিগুলো নাড়তে পারে না। মাগিনুর তার মেয়ে এই পাকনা ঝনঝনা টনটনা নারিকেল রিসোর্টের রানী বাপ সারা বাংলার তানু মণ্ডলকে দিয়ে মানে এই কাজগুলো করায়। আর দেশি কুত্তা তো তার হাতের পুতুল, ঠিক আছে? আর তোদের সবার মানে ইউটিউবের গুরুমাতা দাঁতের বাগানও তার মানে ইশারায় এখন নাচে এই সেই, মানে কোনো দিক থেকে কোনো সাহায্য সহযোগিতা পাবি না। শুধুমাত্র একটাই ভয় যে চ্যানেলটা যেন ধ্বংস হয়ে না যায়, এই জন্য এই ইয়ে করিস। আচ্ছা, এরপরেও তাহলে জলে বসবাস করে কুমিরের সাথে যুদ্ধ করার দুঃসাহস দেখাস কেন? এই ক্রিমিনালিটা, এই শয়তানিটা কি কারণে করিস? এই যে গতকালকেও তোর মানে ইয়েতে ভিডিওতে যেই ধরনের কমেন্টগুলো তুই পাবলিশ করছিস, যেখানে এই কমেন্ট পাবলিশ করা নিয়ে এই বাংলার তানু মন্ডল এবং বাংলাদেশি ডাইনি তিশা তোকে এইভাবে জুতা পিটা ঝাঁটা পিটা করলো, তোকে আইকলা বাঁশ দিল, তোর জায়গা মতো তোর তলদেশে মরিচ ডলা দিল, মানে বাটা মরিচ লাগিয়ে দিল, এরপরে তুই আবার কোন সাহসে বা কোন যুক্তিতে এই ধরনের মানে উস্কানিমূলক কমেন্টগুলো তোর ভিডিওতে পাবলিশ করছিস? আমি সবগুলো কমেন্ট এখানে পড়তে গেলে আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আমি এখানে কিছু কিছু কমেন্ট মানে পড়বো, কিছু কমেন্ট মানে ইয়ে করে দিব। এই যে একটা কমেন্ট মানে কে কমেন্ট করছে আইডির নাম পড়বো না, যে আপু তুমি ভালো মানুষ তাই তিশা আর তানজিলা আপনাকে অনেক কথা শোনাইছে, বাট আপনি ভালো তাই আপনি মিউচুয়াল করছেন, বাট তানজিলা খুবই কেমন যেন হয়েছে, এত রুড ব্যাপার কি বাপরে, মানে খুব লাফাচ্ছে, মেয়েটা তানজিলার উচিত সবুর করার। এই ধরনের কমেন্ট পাবলিশ করছিস কেন? তারপরে যে আরেকটা কমেন্ট, তুমি আর কত ওদের সাফাই গাইবা, যে তোমার বাবা যখন অসুস্থ ছিল তখন তানজিলার বিয়ের শপিং করতে পুরো ফ্যামিলির লোক তোমাদের বাসায় এসে অনেক ঝামেলা করে শপিং করে গেছে, এখন বেইমানের মতো সব কিছুই অস্বীকার করছে, এখন মিমের বাসায় উঠে তাই সব ভুলে গেছে। এই যে মানে যে উচিত কথাগুলো ভিউয়ার্সরা করে কমেন্টের মাধ্যমে, এগুলো তোর যদি তোর বোনের প্রতি বা তোর বোনজি ওই বাপ ছাড়া বাংলার তানু মন্ডলের প্রতি এত মায়া মমতা থাকতো, এই ধরনের উচিত কমেন্টগুলো তোদের এখানে কি কারণে তোদের চ্যানেলে বা তোদের ভিডিওতে তোরা পাবলিশ করিস, এটার জবাবটা দে তো। তারপরে আরো করছি যে তানজিলা এত শয়তান জানতাম না, মিথ্যা বলে ছেঁড়া জামা বিক্রি করছে, আমাকে ঠকিয়েছে, সততা নেই, ধ্বংস হয়ে যাবে। তানজিলার উপরে রাগান্বিত হয়ে ক্রোধান্বিত হয়ে তার কিছু কাস্টমাররা তার কাছ থেকে যারা প্রতারিত হয়েছে তারা তোর এখানে কমেন্ট করছে, ওই কমেন্টটা তুই পাবলিশ করছিস কেন? তোর ভাগ্নির জন্য বা তোর মেয়ে বাংলা তানু মন্ডলের জন্য, ওই রিসোর্টের রানীর জন্য যদি তোর এত মায়া থাকে, এই ধরনের কমেন্টগুলো তোর কমেন্ট হেল্প ফর রিভিউতে থাকার পরেও তুই পাবলিশ করিস কি কারণে? হ্যাঁ, জুতা পিটা ইচ্ছা করে খাওয়ার জন্য, যে টাকা একটু বেশি ইনকাম হওয়ার জন্য, বেশি বেশি জুতা পিটা খাওয়ার জন্য এই ধরনের কমেন্টগুলো পাবলিশ করিস, যে যত বেশি জুতা পিটা তোরা খাবি তোদের ভিউজ তত বেশি বাড়বে, তোদের ভিউজ যত বাড়বে তোদের টাকা বা ডলার তত বেশি ইনকাম হবে। এই জন্য ইচ্ছা করে এই ধরনের মানে কমেন্টগুলো পাবলিশ করিস, ইয়ে করিস। যে মূর্খের বাচ্চা, তুই যে বাংলা রিডিং পড়তে পারিস না, কোনো কিছু জানিস না, তুই গাঁজাখুরি যুক্তি দেখাইতে আসবি যে ঘুমিয়ে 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 চোখে আবল তাবল কমেন্ট পাবলিশ করে ফেলি, এটা সেটা। তোদেরকে এইসব কমেন্ট সোজা কথা, তোদের চ্যানেলে কোনো ভালো কমেন্ট আসে তো তোদের কমেন্ট বক্স একদম অফই করে রাখ। ভিউয়ার্সদের মন চাইলে তোদের ভিডিও দেখবে, না মন চাইলে নেই। তোদের যেসব কিছু চাটুকার মার্কা দালাল চামচা আছে তাদের জন্য শুধু শুধু এই কমেন্ট বক্স মানে খোলা রাখার কোনো দরকার আছে? তোর তো মানে কি বলবো, তোদের সবার পুরো চোদ্দ গোষ্ঠীর কমেন্ট বক্স হেল্পফুল রিভিউতে দেয়া, এটা তোরা নিজেরাই স্বীকার করিস, এটা নতুন করে বলার কিছু নাই। আরো কত কমেন্ট, এই যে তিশার বাপি ছোট লোকের পরিচয় দিছে, ছি। এই যে মানে এই কমেন্টগুলো কোন ভিডিওতে, ওই যে তোর সোনাদানার কালেকশন, যে আমার বিয়ের গোল্ড কালেকশন, এই ভিডিওতে এই কমেন্টগুলো, যে তিশার বাপি ছোট লোকের পরিচয় দিছে, ছি। তানজিলা এত ছোট লোক কেন, আপনি তো কত বড় কানের দোল দিয়েছেন। তিশার বাপি বুদ্ধি করে নিজেদের টাকা দিয়ে আংটি কিনে তানজিলার নাম দিছে, তিশা এটা ঠিক করে নাই, আপনি তো তানজিলার বিয়েতে যান নাই, তাও কত বড় কানের দোল দিয়েছেন, তারা এতদিন খাইয়া গেল, মানে এই যে তোর বাপের অসুস্থতার সময় তোদের বাসায় থেকে থেকে মানে কত ধরনের সুযোগ সুবিধা ভোগ করে গেল, এগুলো তারা এখন ভুলে গেছে, তারা এখন অস্বীকার করে। তো এইসব কমেন্টের মাধ্যমে তুই বাংলাদেশি ডাইনি তিশাকে এবং বাংলার তানু মণ্ডলকে এবং ওই অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে এগুলো মনে করিয়ে দিস। আর এই জন্য যে তাদের কাটা গায়ে নুনের ছিটা দিস, উচিত কথাগুলো তোর কমেন্টের মাধ্যমে প্রকাশ পায়, এই জন্য তাদের সহ্য হয় নাই। তারা গতকালকে তোর মানে মানে গত পরশু দিনের ভিডিওতে এসে মা মেয়ে মিলে তোকে একদম বাটা মশলা তোর একদম মানে তলদেশে জায়গা মতো লাগিয়ে দিয়ে গেছে, ঠিক আছে? আরো কত ধরনের কমেন্ট, আমি এখানে কিছু কিছু কমেন্ট পাবলিশ করে দিব, সবগুলো কমেন্ট এখানে পরে শোনাইতে গেলে সত্যি কথা ভিডিওটা আর কমপক্ষে দশ পনেরো মিনিট লম্বা হয়ে যাবে এইসব কমেন্টের মানে ইয়ে দিতে গেলে। তো ফকিন্নির বাচ্চা, মানে যেহেতু চ্যানেলের জন্য তুই জিম্মি হয়ে আসিস বা তোর মতো আরো সবাই ওই পরকীয়া পরিবারের ভাগাভাগি পরিবারের এই হাগুটুকানি গোবর টুকানি চাশমিশ চাপাসুটকি কুইন পা দিয়া থেকে শুরু করে ডালপালা যারা আছে সবাই বাংলাদেশি ডাইনি মাগিনোরের হাতে জিম্মি আছিস। তো জিম্মি থাকলে তোরা সেটা ইয়ে করে রাখবি, উস্কানি দিয়ে ইয়ে করে এভাবে খুচাখুচি করিস কি কারণে রে? এত দুষ্টমি করিস কেন? জলে বসবাস করে কুমিরের সাথে খোঁচাখুচি কি কারণে করিস রে? কতক্ষণ টিকে থাকতে পারবি? তখন তো ওই যে আবার ভিক্ষা করে খাইতে হবে, নাহলে একদম প্রকাশ্য কোনো ইয়েতে মানে পতিতালয়ে বা টান বাজারে, বা টান বাজার তো ধ্বংস হয়ে গেছে, ওই দৌলতিয়া ঘাটে গিয়ে পতিতাবৃত্তি করতে হবে, দেহ ব্যবসা করতে হবে। আর তোর জামাই ওই ফকিন্নির বাচ্চাকে তোর দালালি করতে হবে, তোর জন্য রাতের রাজা বা কাস্টমার খুঁজে আনতে হবে। তো এইগুলো দুষ্টমি বন্ধ করে দে, ঠিক আছে? আর চিটারি বাটপারি ভণ্ডামি প্রতারণা বন্ধ করে দে, ভালো হওয়ার চেষ্টা কর। তো তোকে আরো অনেক বিষয় নিয়ে ধোলাই করার ইচ্ছা ছিল, কিন্তু কথা বলতে বলতে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাওয়ায় আজকের মতো আপাতত এখান থেকে ছেড়ে দিচ্ছি। আমাকে আর রাগাইস না, ঠিক আছে? তো আপাতত এখান থেকে বিদায় নেই। আমি যেই যেই জায়গার মধ্যে গুতা দিছি, মানে ধুলাই করছি, ওই ওই জায়গার মধ্যে একটু মলম লাগানোর জন্য কোনো রাতের রাজা ভাড়া করে নিয়ে আসিস, ঠিক আছে? তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।